এটা কি চিনেন তো সবাই? বলেন তো এটা কি?
শনপাপড়ি।
এটা হচ্ছে শনপাপড়ি। আমরা ছোটোবেলা খেতাম না সেই শনপাপড়ি, আজকে দেখলাম, তাই মেয়ের জন্য কিনে নিয়ে আসলাম। এই পলিটার ভিতর বের করতে বললাম নিজু, কোনো একটা কথা শোনো না, বিছানার উপর ফেলে দে। এটা খুব ইচ্ছে হলো তাই কিনে নিয়ে আসলাম। ছোটোবেলার সেই স্মৃতি, কিনে পেতাম হাওয়াই মিঠাই, শনপাপড়ি, তিলের খাজা, তাই না? ভীষণ মজা, আমার তো ভীষণ পছন্দের এগুলি।
এটা আমারও।
কার কার পছন্দের একটু কমেন্টসে জানান তো। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি লাবণী, আমার আজকের আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে ভিডিওটা একদম দুপুরে রান্না থেকে শুরু করছি। সকালে যদিও রান্না করেছি, সেটা দিয়ে আমাদের দুপুরে খাওয়া হয়ে যাবে। বিকেলের জন্য রান্না করে নিচ্ছি। রান্নাটা সেরে সেরে রাখলে একটু ভালো হয় আর কি, বিকেলের কাজটা কমে যায়। এই তো রান্না বসাবো এখন। রান্নাটা আজকে রান্না করব কচুর মুখি দিয়ে, ইলিশ মাছ দিয়ে রান্না করব, চাল কুমড়া ভাজি করব, এটাতেই হয়ে যাবে ইনশাল্লাহ। এই তো তেলটা দিয়ে দিয়েছি, এখন পেঁয়াজটা দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে নেব। আর এই যে এখানে সব মশলা গুলে নিয়েছি, হলুদ গুঁড়ি, মরিচ গুঁড়ি, ধনিয়া গুঁড়ি সব গুলে নিয়েছি, জিরা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা সব দিয়ে গুলে নিয়েছি। এভাবে রান্না করলে না একদম লাকড়ির চূড়ায় রান্না করলে যে একটা ফ্লেভার, একটা টেস্ট আসে সেটা আর কি। আর এখানে যে পেঁয়াজটা একটু ভেজে নিই, হালকা সফট হয়ে আসলে পরে মশলার গুঁড়াটা দিয়ে দিব। এই তো পেঁয়াজটা বাদামি রঙ চলে হয়ে আসছে, এখন এটা দিয়ে দিলাম, মশলাটা দিয়ে দিলাম। মশলাটা একটু ভালো করে কষিয়ে তারপর মাছটা দিব। এই যে এখানে ইলিশ মাছ নিয়েছি, আর ইলিশ মাছের ডিম আছে সাথে, এটা কিন্তু ইয়ামি। ইলিশ মাছের ডিমটা আমার ভীষণ পছন্দের। এখানে মাছটা কষিয়ে নিচ্ছি, কষানো প্রায় হয়ে গেছে। আর একটু পর নেড়ে চেড়ে মশলার সাথে একটু নেড়ে চেড়ে তারপর মাছটা তুলে নেব। তুলে তারপরে সবজিটা দিয়ে দেবো। এটা আজকে রান্না করছি কচুরমুখী কিংবা কচুর ছুরি, যে যেটা যে নামে চিনেন সেটা দিয়ে আজকে রান্না করব। এটা কিন্তু কচুরমুখী দিয়ে রান্না করলে কিন্তু ভীষণ মজা হয়। ইলিশ মাছের সাথে কচুরমুখিটা ভীষণ ভালো লাগে। ইলিশ মাছ দিয়ে বেগুন দিয়ে রান্না করলেও ভালো লাগে, চাল কুমড়া দিয়ে রান্না করলেও ভালো লাগে। চাল কুমড়া মানে জালি, জালি দিয়ে রান্না করলেও ভালো লাগে, পটল দিয়ে রান্না করলেও ভালো লাগে। মানে এটা তো আসলে পছন্দেরই মাছ সবার, আমার মনে হয় কম বেশি সবাই এটা পছন্দ করে।
এই তো দেখেন মাছটা কিন্তু কষানো হয়ে গিয়েছে, এখন তুলে নেব। তাহলে এটা তুলে নিই, সে পর্যন্ত আমার পাশে থাকেন, সাথেই থাকেন আর দেখতে থাকেন আমার আজকের ভিডিওটা। তো এখানে মাছটা তুলে নিয়েছি কষিয়ে, আর এখানে এখন সবজিটা দিয়ে দিব। কচুরমুখিটা দিয়ে দিলাম। এখন এই মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। এই তো ঝোলটা দিয়ে দিয়েছি, আর একটু সামান্য দিব। এই যে এখানে মাছ তুলে রেখেছিলাম সেই বাটিটা একটু ধুয়ে দিব, মশলাটা ধুয়ে দিয়ে ব্যাস এইটুকুতে হয়ে যাবে ইনশাল্লাহ। এই তো এখানে এই তো পাশের চুলায় চাল কুমড়া ভাজিটা করে নিচ্ছি, বসিয়ে দিয়েছি। আজকের এই সিম্পল রান্নাই করছি, একটা ভাজি করব আর ওই মাছের ঝোলটা করব ইনশাল্লাহ, এটা দিয়ে হয়ে যাবে। পরের দিন সকালে তো আবার রান্না করতেই হবে, এর জন্য হালকা পাতলাই রান্না করে নিচ্ছি। বাই the way আপু এন্ড ভাইয়ারা, যারা আমার ভিডিওটা দেখছেন কিংবা পরবর্তীতে দেখবেন, দেখার শুরুতেই একটা লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন যেন আমার ভিডিও নোটিফিকেশনটা সবার আগে পেয়ে যায়। আর যারা ফেসবুক থেকে দেখবেন তারা ফলো করবেন, শেয়ার করবেন ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডদের মাঝে। এখন ভিডিওটা অফ করে দিব, আজান পড়ছে, আজানের সময় কোনো কাজ করা উচিত না। তাহলে আজানের পরে আপনাদের সাথে আমার আবার দেখা হচ্ছে ইনশাল্লাহ। এদিকে রান্নাটা হতে থাকুক, এপাশে যে হাঁড়ি পাতিলগুলি বের হয়েছে এগুলো সব ধুয়ে নেব, এগুলো সব এখন মেজে ঘষে নেব পরিষ্কার করে। রান্না হতে হতে এদিকে আমার রান্নাঘর গুছানোটাও কমপ্লিট হয়ে যাবে। চলুন তাহলে এগুলি পরিষ্কার করে নিই। তো সবগুলো এখন এক এক করে ধুয়ে নেবো। এগুলো ধোয়াই শুধু পেঁয়াজ, কাঁচামরিচ, সবজি কেটে রেখেছিলাম, সেইগুলো এক এক করে। আচ্ছা, আমি এগুলি এখন একটু ধুয়ে নিই, আপনারা সে পর্যন্ত আমার পাশেই থাকেন। তো আমার রান্না শেষ। এই যে আমার মুখী রান্নাটা কিন্তু হয়েছে অনেক সুন্দর এবং অনেক টেস্টি কিন্তু হয়েছে। আমি লবণ দেখার সময় দেখেছিলাম রান্নাটা কিন্তু অনেক ইয়ামি হয়েছে। এখানে এটা রান্না শেষ, আর এই পাশে আমার ভাজিটাও হয়ে গিয়েছে। এখন এটা নামিয়ে নেব। এই হালকা একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব, এটাও হয়ে গিয়েছে। তো বিকাল করে একটু চানাচুর মাখা খেতে ইচ্ছে করছে, তাই এই যে দুই রকমের, এই যে এখানে চিকন চানাচুর আর এখানে হচ্ছে একটু মোটা মোটা সাইজের, এই যে দেখেন, এই যে এই চানাচুরগুলো, আর এখানে হচ্ছে এই চিকন চানাচুরগুলো, এগুলো একটু মেখে নেব। এটা খেতে খুব ইচ্ছে করছে, আমার মেয়ের তো এটা ভীষণ পছন্দ, আমারও পছন্দ। এখানে পেঁয়াজ দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি, এই শসাটা দিয়ে দিচ্ছি।
শসা দিয়ে একটু লবণ দিয়ে মেখে তারপর সরিষার তেল দিব, দিয়ে সুন্দর করে মেখে নেব। খুব মজার কিন্তু এই রান্নাটা, এই খাবারটা কিন্তু অনেক মজাদার। এই যে মেখে নিচ্ছি, এইভাবে সুন্দর করে হাতে চটকিয়ে মেখে নেব। সরিষার তেল দিয়ে দিই। অনেক মজাদার খাবারটা। এইভাবে মাঝে মধ্যে বিকেলে বাচ্চাদের দিলে কিন্তু বাচ্চারা ভীষণ পছন্দ করে। এই চানাচুরটা দিয়ে দিই, এটা একটু দেবো, আর দেবো হচ্ছে এটা একটু, সুন্দর করে মেখে নেব।
এই তো চানাচুর মাখা খেয়ে মেয়েকে নিয়ে বাহিরে চলে আসছি। আপনার একটা কাজ আছে, ব্যক্তিগত কাজ আছে, যাব বনশ্রীতে। ওখানে আপনাদের ভাইয়া আসবে অফিস থেকে, আর আমরা এই দিক থেকে যাব। তারপরে কাজ শেষ করে একসাথে বাসায় ফিরবো। আর যদি আপনাদের ভাইয়ার অন্য কোনো কাজ থাকে তাহলে আমি মেয়েকে নিয়ে বাসায় ফিরবো। তাহলে আজকের মতো এই রাস্তা থেকেই বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশেই থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।